ঘরোয়া পদ্ধতিতে বাসায় কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করেছি আজকে আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। ট্রাস্ট মি, এইভাবে আপনি কাউকে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়ালে সে অবশ্যই অবশ্যই আপনার রান্নার প্রশংসা করবে। So hello everyone, welcome back to my page Sadia Zaman vlogs and welcome back to my new vlog. Ripon Mia থেকে ইন্সপায়ার্ড হয়ে বিরিয়ানি নিয়ে দুই লাইন কবিতা লিখেছি। আচ্ছা শুনে বইল তো কেমন হয়েছে। তো শুরু করা যাক। ভিডিও দেখে বিরিয়ানি তোমরা রান্না করে খেও, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। হা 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 হা, জোকস অ্যাপার্ট, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে ঘুম থেকে উঠেই কেন জানি মনে চাচ্ছে বিরিয়ানি রান্না করি, তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করে ফেলি। তো বেলজিয়ামে যেহেতু প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে চলে কিন্তু আসছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু রান্নার ব্লগটি খুবই সুন্দর হতে যাচ্ছে। আর আজকে আমি বিরিয়ানি রান্নার জন্য শুধু লেগ পিস নিয়েছি, প্রায় 9টা লেগ পিস নিয়েছি। তার মানে এখানে 3.5 কেজির মতো মুরগির মাংস নিয়েছি আজকে। লেগ পিসগুলো দেখতে ছোট মনে হলেও কিন্তু যথেষ্ট বড় বড় ছিল। আর যেহেতু বাসায় আমরা রান্না করে খাবো, তাই একটা বড় লেগ পিসকে আমি 3টা পিস করে নিয়েছি। একটু পশ সাজার জন্য আমি কিন্তু আজকে ছুরি দিয়ে সবগুলো মাংস কেটেছি, পেঁয়াজ আলু যা যা কাটার সবকিছু কিন্তু ছুরি দিয়ে কেটেছি। বাট আমার অবস্থা একদম বাজে হয়ে গিয়েছে, আমি বটি দিয়ে কাটতেই কমফোর্টেবল ফিল করি। অনেকে আমার প্রিভিয়াস রান্নার ব্লগগুলো দেখেছেন যেখানে আমি বটি ইউজ করেছি, আর অনেকেই আমাকে কমেন্ট করেছেন আপনি বেলজিয়াম থাকেন, ওখানে একটু নাইফ টাইফ ইউজ করবেন, আপনি এখনও সো কল সেই পুরনো ট্রেন্ড ফলো করেন, বটি ইউজ করেন। সো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আসলে আমরা যে যে জিনিসটাতে কমফোর্টেবল আমার মনে হয় সেখানেই থাকা উচিত, সেই জিনিসটা সেভাবেই করা উচিত কমফোর্ট জোনে থেকে। বাট রিসেন্টলি আমি নাইফ দিয়ে সব কিছু কাটার ট্রাই করছি, because এইটাতেও আমার কমফোর্ট হতে হবে, because সব কিছু জেনে রাখা ভালো, একটা সময় কাজে দেয়। যেমন প্রেগনেন্সি পরবর্তী সময়টাতে কিন্তু বসে কাজ করা যায় না, একদমই করা যায় না, সেক্ষেত্রে দাঁড়িয়েই কাজ করা লাগে। তো বটি দিয়ে কাটলে তো অবশ্যই বসে করতে হয়, সেজন্য দাঁড়িয়ে নাইফ দিয়ে কাটাটাই আমার কাছে প্রিফারেবল মনে হয় এখন। তো বিরিয়ানি রান্না করার জন্য যা যা প্রয়োজন হবে আমি সবকিছু একসাথে নিয়ে নিয়েছি। মাংস, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সবকিছু একসাথে নিয়েছি। এখন মাংসটাকে আগে ম্যারিনেট করব। সেক্ষেত্রে আমি প্রথম দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম বাদাম বাটা, এখানে আপনারা যে কোনো বাদাম বাটা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিয়েছি এখানে বিরিয়ানির মশলা, তারপরে অ্যাড করে নিয়েছি জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা একটু পরিমাণে কমে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে নিয়েছি পরিমাণ মতো মরিচ ফাঁকি। যেহেতু আমরা মরিচটা অনেক বেশি খাই, তাই আমি এখানে 2 চামচ ফুল করে কিন্তু মরিচ ফাঁকি দিয়ে নিয়েছি। ম্যারিনেট করা মাংসের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিব, তাই আমি এক ফাঁকি চুলার মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি এখন আলুর মধ্যে ফুড কালার অ্যাড করে সেটাও আমি ভেজে নেব। আলুটা এক ফাঁকে ভেজে নিচ্ছি, কারণ চুলাটা আমার অলরেডি একটা চুলা ফাঁকা যাচ্ছে, তো ভাবলাম যে আলুটা যদি আগে ভেজে নিই তাহলে সময়টাও কম লাগবে। এইদিকে ভিডিও করতে করতে আমার পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে, বাট নেভার মাইন্ড, এটা যে খেতে ডিফারেন্ট লাগবে তা কিন্তু না। তো আমি মাংসের সাথে ম্যারিনেট করে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা ভুনা করব বিরিয়ানি রান্না করার জন্য। প্রথমে বড় একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। তারপরে আমি পেঁয়াজটা আর একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেরিনেট করা রাখা মাংসটা। মাংসটা মেরিনেট করার 10 মিনিট পরেই আমি রান্না শুরু করে দিয়েছি, because আমার হাতে অনেক টাইম কম ছিল। বাট আপনারা যদি কেউ এভাবে রান্না করতে চান তাহলে মাংসটা মেরিনেট করে মিনিমাম 1 ঘন্টা রেখে দিবেন, তারপরে আপনারা মাংসটা রান্না করবেন। যেই বলে আমি মাংসটা মেরিনেট করেছিলাম সেই বলে একটু হালকা পানি দিয়ে সেই পানিটা আমি মাংসের সাথে দিয়ে দিয়েছিলাম। এই অল্প একটু পানি দিয়ে পুরোটা মাংসকে আমি আজকে কুক করে নিব, আর আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না আজকে। মাংসটা প্রায় 20 মিনিট কষানোর পরে এখানে আমি আগে থেকেই ভেজে রাখা আলুগুলো সেখানে অ্যাড করে নিচ্ছি। আর আজকে আলুটাও আমি মাংসের সাথে একবারে কুক করে নেব। মাংসের উপর যখন তেল ভেসে আসবে তখনই বুঝে যাবেন যে মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি এখানে মাংসগুলো আলাদা করে একটা বলে রেখে দিব। যেহেতু আমি চিকেনগুলো ওয়েল কুকড করে নিয়েছি, সেক্ষেত্রে চিকেনটা যখন আলাদা বাটিতে উঠাবো তখন কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, নয়তো চিকেনগুলো কিন্তু খুলে খুলে আসবে। এখন আমি এই মাংসের মশলার সাথে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটাকে আমি আগে বলক উঠাবো। আজকে যেহেতু 2 কেজি চাল ইউজ করব, সেক্ষেত্রে আমি পানি দিয়ে নিচ্ছি 4 কেজি। I mean পুরোপুরি 4 কেজি দিব না, 3.75 কেজি দিব। যেহেতু মাংসের মধ্যে কিছু ঝোল ছিল সেগুলো সব কিছু ইনক্লুড করলে 4 কেজি হয়ে যাবে। আর আপনারা যদি মাংসের ঝোল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পুরোপুরি 4 কেজি পানি দিতে পারেন 2 কেজি পোলার চালে। পানিতে যখন বলক আসবে তখন আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছু আলু বুখারা। আপনারা মটরশুঁটিটা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন। তারপর আমি এখানে ভালো মতো চালের সাথে সবগুলো জিনিস একসাথে ভালো মতো মাখিয়ে নিব। চালটা যখন 80% কুক হয়ে যাবে তারপরে আমি এটার সাথে আগে থেকে রান্না করে রাখা মাংসটা অ্যাড করে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং খুবই অল্প আঁচে বিরিয়ানিটা হতে দেব। আর এখানে আমি বিরিয়ানির উপরে দেওয়ার জন্য কিছু ঘি নিয়ে নিয়েছি। এখানে প্রচুর ঠান্ডা, সেজন্য আমি ঘিটাকে ওভেনে একটু হিট করে নিয়েছি। বিরিয়ানিটা যখন 90% কুক হয়ে যাবে তখন আমি এটার উপরে ঘি দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আরও 30 মিনিটের মতো আমি অল্প অল্প আঁচে আমি পুরোটা বিরিয়ানিটাই হতে দেবো। যখন 100% কুক হয়ে যাবে তখন দেখেন বিরিয়ানিটা কত ঝরঝরা হয়েছে আর মাংসগুলো এত সফট হয়েছে, আলুটাও এত সফট হয়েছে, ওয়েল কুকড হয়েছে, মানে যা বলার বাইরে। আর টেস্ট তো আল্লাহ কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে। বাসার সবাই আমার হাতে বিরিয়ানি খেয়ে তো অনেক অনেক প্রশংসা করেছে। শুধু বিরিয়ানি আমরা খাই না, বিরিয়ানির সাথে আমরা বাসায় কিছু সালাদও খাই, কারণ সালাদ ছাড়া বিরিয়ানি ইম্পসিবল। তো এখন আমি প্লেটে বেড়ে সুন্দর মতো খেয়ে নেব। আজকের মতো এখানে ভিডিও শেষ করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।